কৃতি সন্তান, ইসলামিক রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক মাওলানা আক্তার হোসেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখলা ইউনিয়নের আট নং ওয়ার্ড কড়িহাটি শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ক্ষুদ্র উপহারে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার মজলিস শুরা এবং কর্মপরিষদের অন্যতম সদস্য অধ্যক্ষ অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ। উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ, সম্মানিত ক্ষতিগ্রস্ত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা জানেন, বিগত পাঁচ তারিখে বাংলাদেশের স্বৈর শাসক আওয়ামী লীগ চরমভাবে ছাত্রদের কাছে পরাজয় বরণ করেছে।
জি।
এই বিষয়টা সহ্য করতে পারে নাই ভারত, যারা আমাদেরকে জাতীয় শত্রু মনে করে, তারা প্রতিটি বেড়িবাঁধ খুলে দিয়ে এদেশের মানুষকে পানিতে মারার পরিকল্পনা গ্রহণ করেছে।
জি।
ঠিক।
যার কারণে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে, তলিয়ে গেছে অনেক বাড়ি।
জি।
প্রিয় ভাইরা, যেদিন থেকে বন্যার পানি মানুষ ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করে দিয়েছে, সেই দিন থেকে জামাত ইসলামী তার রাজনৈতিক সমস্ত কর্মকাণ্ড ছেড়ে দিয়ে শুধুমাত্র আত্মমানবতার সেবায় জনগণের পাশে দাঁড়াবার জন্য আমাদের কেন্দ্রীয় আমির জামাত ঠিক ঘোষণা দিয়েছেন। সেই দিন থেকে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা আপনার জন্য ক্ষুদ্র উপহার পাঠিয়েছি, চেষ্টা করতেছি। আমরা নোয়াখলা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত প্রতিটি ওয়ার্ডে যে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত, আমরা সকলের পাশে দাঁড়িয়েছি। আমরা পরিকল্পনা গ্রহণ করেছি, যেই সমস্ত মানুষগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে ঘর হারা হবেন এবং ক্ষতিগ্রস্ত হবেন, আমরা আমাদের দলের সাহিত্য অনুপাতে আমরা তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার আমরা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলেই বাংলাদেশ জামাত ইসলামকে দোয়া করবেন, আমাদের নেতৃবৃন্দদের দোয়া করবেন, বিশেষ করে আমাদের নেতা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং বিশ্ববরেণ্য আলেম দ্বীন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ইংরেশন মেরে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং অনেককে ফাঁসি দিয়েছে। আমরা এদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি এই রক্তাক্ত জমিনে ইসলামের জন্য তুমি এই ময়দানকে উন্মুক্ত করে দাও। এই জন্য আপনাদের সকলের সাপোর্ট লাগবে। আমরা আপনাদের সাপোর্ট চাচ্ছি, আপনাদের দোয়া চাচ্ছি এবং সার্বিক সহযোগিতা চাচ্ছি। ইনশাআল্লাহ এই দেশকে একটি সুন্দর, সুশীল এবং সৎ ও নির্ভরযোগ্য একটি রাষ্ট্র পরিচালনা বানানোর জন্য আমাদের টার্গেট। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।